মনে রাখবেন, শয়তান তিন রকমের হইতে পারে। কয় রকমের বাবা বলেন তো, কয় রকমের? তিন রকমের। একটা হলো জিন শয়তান। কোন শয়তান? জিন শয়তান। এটা আবুল জান, এটার নাম মিস্টার ইবলিস। নাম কি বলেন, কি নাম? এই ইবলিসটা কিন্তু আদম রে সেজদা দেয় না, আদম আলাইহিস সালামকে সেজদা দিয়েছে। এই ইবলিসকে অরিজিনাল শয়তানটারে বন্দী করে। কিন্তু আরো দুই প্রকারের শয়তান আছে। আল্লাহ বলছেন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। একটা জিন সন্তান শয়তান, আর একটা হলো মানবরূপী শয়তান। মানব শয়তান নাই কি আছে না? আমাদের বাংলাদেশে অরিজিনাল শয়তান আশায় লাগে না, ওই অরিজিনাল শয়তানের চেয়ে আমরা আরো বেশি খারাপ হয়ে গেছি। না হলে মানুষ মসজিদ যেখানে ওমান দাখালাহু কানা আমেনা, যে আল্লাহর ঘরে প্রবেশ করে তার নিরাপত্তা। মসজিদে যেখানে মানুষকে আঘাত করা যায় না, মানুষ মসজিদ হলো নিরাপত্তার জায়গা, সেফটির জায়গা, সেইখানে তিনটা মানুষের কল্লাগুলোকে আলাদা করে দিল, আর আহারে বডিগুলো শুধু ছটফট করতেছে। আপনারা বলেন, এই রমজান মাসে কেমনে এরকম একটা অন্যায় হলো? আর আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এখানে চুপ করেছে, ওর তো সাথে সাথে পদত্যাগ করা দরকার। কথা বলেন না কেন? বলেন না, দরকার কি না? আপনি চিন্তা করে দেখেন, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, আল্লাহর মেহেরবানি এসে দেখলাম আমাদের সেনাবাহিনী অনেক সুন্দর কাজ করতেছে, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের নিরাপত্তা বাহিনী যারা আছেন, আমাদের বিএসএফ যারা আছেন, তারাও সুন্দর দায়িত্ব পালন করতেছেন। প্রত্যেক মোড়ে মোড়ে দেখলাম জায়গায় জায়গায় আমাদের সেনাবাহিনী আমার দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য কত তৎপর, আলহামদুলিল্লাহ বলেন। এদের মতো যদি সবাই হতো, পুলিশ বাহিনী অন্যান্য সব বাহিনী যদি তৎপর হতো, তাহলে আমার দেশে আর কোনো খুন খারাপই হতো নাকি? কি বলেন, হতো নাকি? মনে রাখবেন, শয়তান বন্ধ থাকলে, অরিজিনাল শয়তানটা শৃঙ্খলাবদ্ধ থাকলে, মূলত মানব শয়তান আছে, আছে না? মানবরূপী শয়তানটা এখানে ছাড়া। তিন নম্বর, আপনার অন্তরটা তিন প্রকার। কয় প্রকার বলেন? আমাদের নফস কয় প্রকার বলেন? নফসে আম্মারা, বলেন আমার সাথে বলেন, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। তিন প্রকার আবার যত জানেন। একটা হলো নফসে আম্মারা, মানে যে নফসটা, যে আত্মাটার আমির মুরব্বী হলো শয়তান। অনেকে আছি শয়তান যা বলে আমরা তাই করি, নফসটারে শয়তানের কাছে বিক্রি করে দিছি। আছে না? আসি না এরকম আসি না? এই নফসটারে চালায় শয়তান, শয়তান কন্ট্রোল করে। এটার নাম নফসে আম্মারা। কোরআনে আল্লাহ বলছেন, ইন্নান নাফসা আম্মারাতুম বিসসু, নফসে আম্মারা মানুষকে খারাপ কাজের আদেশ দেয়। এই যে যত অন্যায় করি, পাপ করি আমরা, এটা আদেশ দেয় কে? নফসে আম্মারা। কে কে? চল্লিশ বছর পঞ্চাশ বছর গুনাহ করতে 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 ইসলামাবাদ, এখানে আল্লাহর ওলি আসছে, sarsina র হুজুর আসছে। হঠাৎ করে লোকটার মনে জাগ্রত হলো, চল্লিশ বছর পর্যন্ত আমি গুনাহ করে ফেলেছি, আমি আর কতকাল গুনাহ করব? দাড়ি চুলগুলো সাদা হয়ে গেল, শরীরের শক্তি কমে গেছে, এখন তো একটা সময় আসছে, আল্লাহর ওলি আসছে, একটু তওবা করব। এই যে নফসটা এবার একটু অনুতপ্ত হলো, অনুশোচনা করলো। এই যে অনুতপ্ত অনুশোচনা করছে নফসটা, এই নফসটার নাম লাওয়ামা। এবার আল্লাহর ওলির হাতে হাত রেখে তওবা করলো, মনে মনে হুজুরের কাছে ওয়াদা করলো, বায়াত হলো, হুজুর আর নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, সুদ খাবো না, ঘুষ দিব না, অন্যায় করব না, মানুষের প্রতি জুলুম করব না, পাপের কাজ করব না। এইভাবে হুজুরের কথা মতো নফসটা এবার তিরস্কার করতে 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 পাঁচ ওয়াক্ত নামাজ ইবাদত বন্দেগী করতে করতে এমন হয়ে গেল, এই লোকটা এমন ভাবে তরিকা মস্ক করে মাগরিবের দুই রাকাত সুন্নাত নামাজের পরে দুই দুই রাকাত করে ছয় রাকাত আওয়াবিন পরে সাহারি খেতে যখন উঠে দশ মিনিট আগে উঠে সুন্দর করে উজু করে দুই দুই রাকাত করে চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে তওবা করে চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে দুটো হাত তুলে মুনাজাত করে, আল্লাহ কেউ নাই, তুমি ছাড়া আর কেউ নাই, কেউ দেখে না, কেউ বুঝে না, তুমি তো বুঝো, তুমি তো দেখো, মালিক আমার জীবনের গুনাহ মাফ করে দাও, তোমার ওলি বানাইয়া কবরে নিও, আল্লাহ আমার প্রতি খাস রহমত মঞ্জুর করো। লোকটা এরকম তওবা করে আল্লাহর কাছে মাপ চাইতে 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 লোকটার জীবনটা এমন হয়ে গেছে, এই নফসটা এমন নফস হয়ে গেছে, এটার নাম হয়ে গেছে নফসে মুতমাইন্না। আল্লাহু আকবার। রোজার টার্গেট হলো নফসে আম্মারা থেকে নফসে লাওয়ামা, নফসে লাওয়ামা থেকে নফসে মুতমাইন্না তৈরি করা, এটাই হলো রমজানের মূল টার্গেট। আল্লাহু আকবার। আমাদের দিলটাকে নফসে মুতমাইন্না বানাইতে চাই, কি বলেন চাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। সেদিন আমার আল্লাহ নফসে মুতমাইন্নাকে ডেকে বলবেন, রে নফসে মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের মধ্যে তুমি অন্তর্ভুক্ত হও, ওয়াদখুলি জান্নাতি, জান্নাতে প্রবেশ করো। এই আত্মাটার ঠিকানা হবে তখন আল্লাহ পাকের জান্নাত। সুবহানাল্লাহ বলেন। কি আমরা কি জান্নাতে যেতে চাই? কারা কারা চান হাত তুলে দেখা, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ওলি আল্লাহ যেখানে, ইসলামাবাদ দারুস সুন্নাত সালেহিয়া কমপ্লেক্স, নারায়ে তাকবীর, sarsina দরবার শরীফ, নারায়ে তাকবীর। মুআজ্জাজ মেহমান, মুআজ্জাজ মেহমান, নারায়ে তাকবীর। দেখছেন, রোজা রাখলে নফস দুর্বল হলেও তাকওয়ার শক্তি বেড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আর কি বেড়ে যায়? কি বেড়ে যায়? তাকওয়া, তাকওয়া, তাকওয়ার শক্তি বেড়ে যায়। রোজা রাখলে কেউ অসুস্থ হয় না, রোজা রাখলে মানুষ সুস্থ হয়। সুবহানাল্লাহ বলেন। রোজা উদ্দেশ্য হলো তাকওয়া। বলেন বাবা কি? তাকওয়া, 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 তাকওয়া। আমার আল্লাহ বলেন, যদি মানুষ আমারে দুইটা জিনিস দিত, তাহলে আমি তাদের আসমান এবং জমিনের যত বরকত আছে, বরকতের দরজাগুলো আমি আল্লাহ খুলে দিতাম। সূরাতুল আরাফ ছিয়ানব্বই নম্বর, ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। সুবহানাল্লাহ বলেন। যদি জনপদের মানুষগুলো, যদি জনপদের মানুষগুলো দুটো জিনিস দিত, দুটো জিনিস, একটা হলো ঈমান, বলেন একটা কি? মাশাআল্লাহ, একটা কি? আর দ্বিতীয় হলো তাকওয়া। একটা হলো ঈমান আর দুই নম্বর হলো তাকওয়া। এক নম্বর কি? ঈমান কি দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, বোঝা যায়? বোঝা যায়। মাঝে মধ্যে মাথায় টুপি দিছে, মুখে দাড়ি, মাহফিলে যায়, মসজিদে যায়, ইফতার মাহফিলে যায়, ওলি আল্লাহর দরবারে যায়, বুঝতে বাকি নাই যে লোকটি মুমিন। সুবহানাল্লাহ বলেন। আবার কেউ মন্দিরে যায়, গলা গলায় পয়তা ঝুলাইছে, ধুতি পরে, বুঝতে কি আমাদের বাকি আছে যে লোকটা অমুসলিম? আমরা কিন্তু বুঝে ফেলি। ইমান তিনটা জিনিসের নাম, কয়টা? অন্তরের বিশ্বাস, তাসদিক বিল জানান, একরার বিল লিসান, মুখের স্বীকৃতি আর কাজের বাস্তবায়ন, এর নাম ইমান। আল্লাহু আকবার। ইমানটা যার উপর নির্ভর করবে তার নাম হলো আকীদা। সুবহানাল্লাহ।